এমন কোনো রাজ্যের কথা কি আপনার জানা আছে যেখানে শুধু নারীদেরই হুকুম চলে? যদিও বিশ্বের বিভিন্ন স্থানে মাটি প্রধান জাতি বা গোষ্ঠীর সন্ধান মেলে, তবে এমন কোনো জাতির কথা জানেন কি যেখানে নেই বিয়ের প্রথা, এমনকি সেখানকার নারীরা ইচ্ছে হলেই বদলাতে পারেন পুরুষ? এখানকার পুরুষদের কোনো কাজ করতে হয় না, পুরুষরা শুধু নারীদের মনোরঞ্জন ও সন্তান উৎপাদনে সাহায্য করেন। অবিশ্বাস্য হলেও সত্যি যে এমন এক জাতি আছে যেখানে নারীরাই সর্বেসর্বা, আর তাদের বসবাস সুবিশাল হিমালয় পর্বতমালার আড়ালে। বিস্তৃত লুগু হ্রদের ধারে বসবাস করে হাজার বছরের পুরনো ছোট্ট এক জাতি। তারা পরিচিত মসুও নামে। চীন আর তিব্বতের সীমারেখার একেবারে কাছাকাছি বসবাসরত গোত্রটি পৃথিবীর অন্যতম এক মাতৃতান্ত্রিক জাতি। উনান ও সিচুয়ান প্রদেশের মাঝামাঝিতেই তাদের অবস্থান। তাদের প্রধান বৈশিষ্ট্য হল এই সমাজে নেই বিয়ের রীতি, বরং আছে একটি অদ্ভুত রীতি যাকে বলা হয় ওয়াকিং ম্যারেজ। এর অর্থ হল এই সমাজে নারীরা চাইলে একাধিক পুরুষের সঙ্গে সম্পর্কে লিপ্ত হতে পারেন, এমনকি ইচ্ছে হলেই সঙ্গী বদলানোর স্বাধীনতা আছে তাদের। এক্ষেত্রে নারী পুরুষের মিলনের ফলে দুটো পরিবার কখনো এক হয় না। মেয়েরা তার পরিবারের সঙ্গে থাকেন আর ছেলেরা থাকেন তার মায়ের পরিবারের সঙ্গে। এই জাতির নারীরা পারিবারিক সব কাজ সম্পন্ন করে। জীবিকা নির্বাহ থেকে শুরু করে বাজার, ঘরের কাজ, ছেলে মেয়েদের বড় করা সহ যাবতীয় সব কাজই তারা করেন। পুরুষরা শুধু নারীদের মনোরঞ্জন ও সন্তান উৎপাদনের কাজে সাহায্য করেন। যেহেতু সেখানে বিয়ের প্রথা নেই, সেহেতু বিবাহ বিচ্ছেদেরও অস্তিত্ব নেই, আর তাই সঙ্গী বদলানোর পর সন্তান নিয়ে ঝামেলাও হয় না। সন্তানরা সবসময় মায়ের কাছেই থাকে। মসুও জাতির নারীরা সব সম্পদের মালিকানা পান। বংশ পরম্পরায় এক নারী থেকে আরেক নারীতে ক্ষমতা ও সম্পদ হস্তান্তরিত হয়। যদি কারো ছেলে সন্তান হয় তাহলে সেক্ষেত্রে অন্য ঘর থেকে কন্যা শিশুকে দত্তক নেন। মসুওদের আবাসস্থল বেশ আকর্ষণীয়। এটি একটি পর্যটন স্থান। প্রতি বছর হাজার হাজার পর্যটক এখানে ভিড় করেন। অবাক করা বিষয় হলো, মসুও নারীদের শারীরিক গঠন ও কর্মক্ষমতা সেখানকার পুরুষদের চেয়ে অনেক বেশি উন্নত।